তাকে ভালো লাগে তার চেহারা দেখতে ইচ্ছে করে। এত ছেলে পৃথিবীতে, ওই চেহারাটাই দেখতে ইচ্ছে করে, তাই কি? ওই কণ্ঠটাই শুনতে ইচ্ছে করে, তাই কি? কিন্তু সেটাকে যদি সযতনে সুন্দর করে আমরা সুন্দর পথে ব্যবহার করতে না পারি, অনুভব করতে না পারি, কি হবে? আমাদের জীবনটা নষ্ট হয়ে যেতে রাখতে হবে তুমি একজন সুন্দর ছেলে। ছেলেরা যখন মেয়েদের পিছে দৌড়ায় দুইটা জিনিস হয়, হয় হিরো হয় নাহলে ভিলেন হয়। তুমি কি হইতে চাও? হিরো। ভিলেন হইতে চাইলে কি হবে জানো? পিছে পিছে দৌড়াবা, ওই যে পুলিশ এএসপি, সে ধরে নিয়ে আবার একটু পেদানি দিবে, মেয়েকেও পাবা না, মাইরও খাবা। ভাই ভালোই তো বাসছিলে, তুই কি দোষ করলা, তাই না? রাস্তায় দাঁড়িয়ে শীষ বাজাবা কেন? তুমি ভদ্র হয়ে দাঁড়াও, তুমি তাকায় দেখো, মেয়েটাকে তাকায় না দেখলে মেয়েটা কিন্তু হার্ট অ্যাটাক করে মরে যাবে যে তাকাই না ছেলেরা আমার দিকে, ঘটনা কি? কিন্তু সেই দৃষ্টি থাকবে সৌজন্যমূলক, সুন্দর। মানুষকে ডিজাইন করা হয়েছে ছেলে আর মেয়ে অত্যন্ত সুন্দরভাবে পাশাপাশি থাকার জন্য, তাই না? তাহলে কেন একটা মেয়েকে একটা ছেলে মারে? কারণ কি? ছেলেটা শয়তান না? দোষ না, ছেলেরা অনেক ভালো।